আসসালামু আলাইকুম, আমি doctor Abdullah Al Sany, BHMS, Dhaka university. আজকে আপনাদের সামনে একজন সফল যৌন রোগীর প্রিভিউ নিয়ে এসেছি। তিনি দীর্ঘ 8 বছর ধরে যৌন দুর্বলতায় ভুগতেছিলেন। তার সময় কম ছিল, উত্থানজনিত সমস্যা ছিল এবং লিঙ্গ স্বাভাবিকের চেয়ে অনেক ছোট হয়ে গেছিল। বর্তমানে তিনি আমাদের এখানে চিকিৎসা নিয়ে অনেকটাই আরোগ্যের পথে। চলেন শুনি তার মুখেই তার বর্তমান কি অবস্থা।
আসসালামু আলাইকুম, আমি আবু মুসা, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমি এই লেবি হোমিও হল ঢাকা মধ্যবাড্ডায় এখানে এসে চিকিৎসা নিয়ে 8 বছর ধরে আমি ভুগতেছি। পরে আমার এই 8 বছরের কথা ডাক্তারকে আমি বললাম, বলার পর বললো যে আপনি আমাদের 3 মাসের একটা কোর্স চিকিৎসা নেন। এই 3 মাসের কোর্সে আমি 1 মাসের ওষুধ নিয়েছি। এই 1 মাসের ওষুধ খেয়ে ইনশাল্লাহ আমি ভালো উপকার পেয়েছি, যা 8 বছরে আমি পাইনি কোথাও।
ধন্যবাদ। তো এখন আপনার মতো অনেক রুগী বাংলাদেশে আছে, তাদের আরোগ্যের জন্য আপনার ভিডিওটা যদি অনলাইনে পাঠায়, আপনার কোনো সমস্যা আছে?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। যেখানে আমি উপকার পেয়েছি, আমি ধন্য, আমি খুশি।
তো যাই হোক, আপনারা অনেকেই এই জটিল একটা রোগ নিয়ে ভুগতেছেন, অনেক দাম্পত্য কলহ হচ্ছে, অনেক সংসার ভেঙে যাচ্ছে। তো একমাত্র হোমিও চিকিৎসায় লক্ষণভিত্তিক ওষুধ প্রয়োগে স্থায়ীভাবে সমাধান হয়। প্রয়োজনে আপনারা আমাদের এই মধ্যবাড্ডা চেম্বারে আসবেন বা আমাদের নাম্বার অনুযায়ী যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে ওষুধ নিতে পারেন। ধন্যবাদ।